আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এমনিতে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজির দায়ে ভুগতেছে, এরপরে আবার জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা পদযাত্রার সামনের সারিতে ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, এমনই অভিযোগ তুলেছেন কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র খাদিজা আক্তার কেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে এক স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেন তিনি। তিনি লেখেন, গণ অভ্যুত্থানে হাজারো ভাইবোন শহীদ হয়েছে, এই শহীদ ভাইবোনদের রক্তের সঙ্গে বেইমানি করা সম্ভব না। সবাই জানে যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন দায়িত্বরত কর্মী ছিলাম, তবে আমি আজকের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আর কোনো সম্পৃক্ততা আমার থাকবে না বলে জানিয়ে দিলাম। তেইশে জুলাই কুমিল্লার টাউন হলে পদযাত্রায় আওয়ামী লীগের লোকজন সামনে সারিতে ছিল, যারা মানে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানে আন্দোলনকারীদের বাধা দিয়েছিল। এই এদের সাথে কাজ করা মানে শহীদের সাথে বেইমানি করা। আরে ভাই, তোমরা কোন জায়গায় ইমানদারিতা দেখাইছো একটু আমাদেরকে দেখাও তো, একটা জায়গা দেখাও যে জায়গায় তোমাদের ইমানদারিতা আছে। বৈষম্য বিরোধীর নাম করে এসেছো, সর্বত্রই এখন বৈষম্য সৃষ্টি করছো। জুলাই যোদ্ধাদের মাথায় তুলে নাচতেছো আর মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় দিচ্ছ, জুতার বাড়ি মারছো, মুক্তিযোদ্ধাদের সমস্ত অধিকার থেকে ধীরে ধীরে বঞ্চিত করার চেষ্টা করছো। কোথায় তোমরা বৈষম্য সৃষ্টি করোনি? জুলাই যোদ্ধার মানে যারা জুলাইয়ের যারা নেতা তাদেরকে সম্মানের মা মানে আকা আকাশচুম্বী গগনচুম্বী সম্মান দেওয়ার চেষ্টা করছো, অথচ মুক্তিযোদ্ধার যারা নেতা ছিল তাদেরকে তোমরা জুতার বা মালা দিয়ে তাদের মোরাল ভেঙে ফেলছো, তাদের বাড়ি ভেঙে ফেলছো। এই তোমাদের নীতি তো নৈতিকতা? এসছি ভালো কিছু আশা করিও না, ও দিন শেষে যেয়ে দেখবা ওই সে ঘুরে ফিরে। কারণ তোমাদের ওখানে যারা নেতা আছে, বড় লিডিং পজিশনে আছে, তাদের বায়োডাটাও ঘেটে দেখো, ও যে চোদ্দো পুরুষের কেউ না কেউ ওই আওয়ামী লীগ থেকে এসেছে। সারজিস আলমের বাবা আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড না মেম মানে ইউনিয়নের, হ্যাঁ, ওর ও ওর ইতিহাস জানেন, হাসনাত আবদুল্লাহ, এসব বলে লাভ নেই। ও দিন শেষে যে ওই ঘুরে ফিরে জেলাও সেই কদু মধ্যে পড়ে আমাদের এই দেশের মধু খাবে আমেরিকা বা অন্যান্য দেশগুলো। কারণ এই যে আমরা সুযোগ তৈরি করে দিচ্ছি একের পর এক অঘটন ঘটিয়ে, তারই ফল আগামী প্রজন্মকে বহন করতে হবে। আর তোমার দল তো সাদাবাজির দল, সাদাবাজিতে তো গোল্ড মেডেলিস্ট হয়ে যাবে কিছুদিন মনে পরে মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।